1,30,000 টাকা দাম চাচ্ছি।
আচ্ছা,
ভিডিও দেখে আসলে 1,20,000 ভাই, 1,20,000 বাটা পাই, যদি একটাও কম হয় তাও দিব না।
1,20,000। আর ফ্রিজের সঙ্গে কি ফ্রি থাকছে?
ফ্রিজের সাথে ডেলিভারিও ফ্রি, সাথে একটা পাঞ্জাবি ভাইয়াদের জন্য ফ্রি, সাথে বোনেদের জন্য একটা করে থ্রি পিস ফ্রি। 13,000 টাকা দামে ফ্রিজ দেখাবো, 12,500 টাকা রাখবো ভাই। এই দেখেন ফিক্স 38, ফিক্স হলো আপনার 39, ফিক্স আপনার 41, 41 আর 28।
39, 41, এটা 28।
এই যে নতুন ওয়ালটনের, হ্যাঁ ভাই দেন কালারটা কি জোস, একবার সেই কালার ভাই, নতুন ভাই।
এটা কোন ব্র্যান্ড? ওয়ালটনের। উপরে ডিপ, নিচে নরমাল। এগুলো তো নতুন ফ্রিজ।
এই যে পলি টলি সব লাগানো, এই দেখেন এটা 3 বছর কম্প্রেসার গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, 2 বছর 5 গ্যারান্টি।
আচ্ছা, এই ফ্রিজগুলোতে গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
আর এটা নক নক ফ্রিজ ভাই, আপনার এটা ভাইরাল ফ্রিজ।
নক নক ভাইরাল ফ্রিজ, এর আগেও একটা ভাইরাল হয়েছে।
জি এই যে দেন ভাই, এই যে 1 ডোর, 2 ডোর, 3 ডোর, এই যে বোতল দেখেন, বাচ্চারাও পারবে, এই যে অটোমেটিকলি খুলে আসলো, সুন্দর।
আচ্ছা, 1 door, 2 door, 3 door। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার সর্বনিম্ন রেটে, এবং ঈদ উপলক্ষে থাকছে ধামাকা অফার। প্রতিটা ফ্রিজের সঙ্গে থাকছে আপুদের জন্য থ্রি পিস ফ্রি এবং ভাইদের জন্য পাঞ্জাবি ফ্রি। এই কথাগুলো আমরা শুনবো। এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হচ্ছে জাকিরুল ইসলাম জাকির ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন
হ্যাঁ ভাই, ঈদ উপলক্ষে কি অফার আছে?
ফয়সাল ভাই? আজকে ঈদ উপলক্ষে আপুদের জন্য একটা করে থ্রি পিস থাকবে, আর ভাইয়াদের জন্য একটা করে আপনার হলো পাঞ্জাবি থাকবে।
কি জন্য থাকবে?
এবং আপনার হলো খালি চাঁদ রাত পর্যন্ত ভাই, এটা ঈদের অফার।
মানে প্রতিটা ফ্রিজের সঙ্গে,
জি জি, এটা আপনার মনে করেন একটা এক্সট্রা একটা, যেমন আপনার একটা জিনিস হলো একটা ফ্রিজ যদি কিনা আপনার ফ্রিজের ভিতরে আমরা দিয়ে দিব, আর যদি কেউ সামনাসামনি আসেন সামনাসামনি হাতে পেয়ে যাবেন।
এবং প্রত্যেকটা ফ্রিজে যে ডেলিভারি চার্জ ফ্রি ছিল এগুলো কি থাকবে?
এটা তো থাকবেই ভাই, সম্পূর্ণ এটা তো ফ্রি থাকবেই, 64 জেলায় ফ্রি।
আচ্ছা, আর সর্বনিম্ন কত টাকায় ফ্রিজ দেবেন আজকে?
সর্বনিম্ন আজকে 13,000 টাকা দামে ফ্রিজ দেখাবো, 12,500 টাকা রাখবো ভাই। এই দেখেন,
13,000 টাকা, 12,500।
হ্যাঁ গ্যাস কম্প্রেসার যদি অরিজিনাল না থাকে তাহলে তো ফ্রি।
কত লিটার? আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ।
উপরে নরমাল, নিচে ডিপ। এই যে গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, ভালো আছে, আপনার একবারে ফ্রেশ ভাই।
কন্ডিশন কেমন আছে? অরিজিনাল।
এই দেখেন তিনটা ডয়ার, 1 2 3, তিনটাতে আপনি 25-30 কেজি রাখতে পারবেন।
আচ্ছা, যদি কেউ প্রমাণ করতে পারে যে কাজ করছেন, 10 লক্ষ টাকা চ্যালেঞ্জ।
তাহলে তো ভাই 10 লাখ টাকা ফ্রি। জি, এ মাত্র 12,500 টাকা, ডেলিভারিও ফ্রি।
আচ্ছা, এই ফ্রিজটার দাম নিচ্ছেন 12,500।
ভীষণ ডিপ দেখাবো একটা, এটা কিন্তু একবার নতুন ফ্রিজ ভাই।
ভীষণ ডিপ।
এই দেখেন ভাই, এরকম ফ্রিজ, এটা হলো 350 লিটার।
কত লিটার?
শোরুমে ডিসপ্লে পড়া খালি এই জায়গায় একটু ড্যান খাইছে দেখে শোরুমে আপনার হলো রিজেক্ট করে দিয়েছে, এই যে এখানে না ইউজ হয় নাই।
350 লিটার, মানে এখনো ইউজ হয় নাই। আচ্ছা, এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে 49,990 টাকা, আমরা দাম চাচ্ছি মাত্র 42,000 টাকা, অফার 40,000, 38,000 দিয়ে দিলাম ভাই, 37 দিয়ে দিলাম দাম, 37,000 পাঞ্জাবি ফ্রি, আবার ডেলিভারিও ফ্রি।
আপনারা কেমন চাচ্ছেন? অফার দিন 40, 38। আচ্ছা, আপুদের জন্য থ্রি পিস ফ্রি, আর ভাইদের জন্য পাঞ্জাবি ফ্রি, আবার ডেলিভারিও ফ্রি।
জি, এটা আপনার হলো ভীষণ, এটা আপনার হলো লিটার আপনার 250 লিটার, অনেক ভারী ডোর, উপরে কাঁচের জন্য।
ভীষণের কত লিটার? এটাও তো নতুন।
হ্যাঁ ও নতুন
আচ্ছা আচ্ছা, এইটার দাম কেমন চাচ্ছেন?
250 লিটার, এটা দাম চাচ্ছে হলো 31,500 টাকা। আর ফয়সাল ভাই দেখে ভিডিও দেখে আসলে একবার ফিক্সড আপনার 30,000 টাকা।
ভিডিও উপলক্ষে 30,000 এবং ডেলিভারি ফ্রি।
জি, ফ্রি। আরো 500 টাকা কমাই দিলাম জান ভাই, আরো 500 কম।
প্রত্যেকটা ফ্রিজে থাকছে আরো 500 কম
প্রত্যেকটা ফ্রিজে ভাই একটা করে পাঞ্জাবি ভাইয়াদের জন্য, আপুদের জন্য একটা করে থ্রি পিস ফ্রি ভাই।
ফ্রি।
জি, নিজে চয়েস করে কিনে আনবো, আইনে দিয়ে আপনাদেরকে দিব।
আচ্ছা আচ্ছা, আমরা পরপর একটু দেখে যাই তাহলে।
তারপরে এখানে একটা ডিপ আছে ভাই, 130-40 লিটার হবে, ওয়াশ করা হয় নাই, ফ্রেশ আছে।
140 লিটার, কন্ডিশন কেমন,
এটা আপনার হলো ওয়াশ করলে একবার নতুনের মতন হয়ে যাবে, হোয়াইট কালারের।
দাম কেমন?
এটা দাম চাচ্ছি আপনার হলো 15,000 টাকা, আমরা 14,000 টাকা না 13,500 দিয়ে দিব।
ভিডিও দেখে আসলে ফাইনাল।
জি, ফাইনাল।
এটা কি ফ্রিজ?
ক্যালভিনেটর ভাই, এটা হলো নন ফ্রস্ট ডিপ, এ বিরাট ভাই, দেন ভিতরে সেই জায়গা, এটা ফ্রেশ কন্ডিশনই আছে এবং Kelvinator made in Malaysia company.
নন পোস্ট ডিপ, কন্ডিশন কেমন আছে, দাম কেমন?
এটা দাম চাচ্ছি হলো আপনার 35,000 টাকা, 32,000, 30,000 করে দিলাম জান।
ভিডিও দেখে আসলে আর আছে ফাইনাল।
জি, ফাইনাল।
আচ্ছা, নিচে যে ডিপ দিচ্ছি কত লিটার, দাম কেমন এটা বলে যান।
এটা দাম হলো 19,000 টাকা, এটা দাম হলো 18,000 টাকা। এটা আপনার হলো হাইসেন্স, আর এটা দাম, এটা হলো ট্রান্সটিক 220 লিটার, আর 200 আপনার হলো এটা 179 লিটার হবে।
আচ্ছা,
এটা হলো টিসিএল কোম্পানি, গিরি কোম্পানি ফ্রিজ ভাই।
গ্রি কোম্পানির নিচে ডিপ।
জি, এই যে উপরে নরমাল, নিচে ডিপ, এই যে বোতল, এই যে বরফ, এই যে এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে ভাই।
আচ্ছা, কন্ডিশন কেমন? যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন
10 লাখ টাকা ফ্রি, আবার হলো পাঞ্জাবও ফ্রি, থ্রি পিসও ফ্রি, আবার ডেলিভারিও ফ্রি।
প্রতিটা ফ্রিজের সাথে। দাম কেমন?
এটা আপনার হলো এটা দাম হলো আপনার 19,000 টাকা,
লাইভ ভিডিও দেখে আসলে
17,500 বাটা প্রাইস ফাইনাল।
ফাইনাল। এটা কি কত লিটার?
প্লাস্টিক, এটা হলো আপনার 222 লিটার নরমাল, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে ভাই।
উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে? আচ্ছা, ভিডিও দেখে আসলে
এটা আপনার হলো 23,000 টাকা ফিক্সড, 22,500 করে দিলাম জান।
ফিক্স 22,500।
হ্যাঁ, তারপরে ওয়ালটনের একটা নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, এটা লিটার হলো আপনার 244 লিটার, দাম যাচ্ছে আপনার হলো 19,500 টাকা।
পাশেরটা কত লিটার? দাম কেমন চাচ্ছেন? ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে 18,500, 18 করে দিলাম ফাইনাল।
ফাইনাল। আচ্ছা, পাশেরটা কি ফ্রিজ?
ক্যালভিনেটর ফ্রিজ নন পোস্ট, এটা হলো আপনার 229 লিটার।
কত লিটার? উপরে ডিপ নিচে নরমাল, দাম কেমন চাচ্ছেন?
জি, এটা দাম চাচ্ছে আপনার হলো 30,000 টাকা, ভিডিও দেখে আসলে 28,000 টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে আর আছে। পাশেরটা হিটাচি, কত লিটার?
এটা হলো হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ নন পোস্ট, এটা আপনার হলো 220 লিটার।
উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টেড, কন্ডিশন কেমন?
জি, এটা কন্ডিশন ফ্রেশ কন্ডিশন আছে, এটা দাম আপনার পড়বে মাত্র 19,500 টাকা।
ফাইনাল 19, ডেলিভারি ফ্রি।
আচ্ছা 19 করে দিলাম। হ্যাঁ জি, আজকে ভিডিওটা আপনার কেউ স্কিপ না করে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন।
হিটাচি।
Double door, four door, intact, use, non use সব ফ্রিজ দেখাবো।
আচ্ছা, এটা কি হিটাচি ব্র্যান্ডের?
জি, এটা হলো হিটাচি ব্র্যান্ডের 230 লিটার,
কত লিটার? উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন কেমন?
এ কন্ডিশন ফ্রেশ আছে, খালি গ্যাস চার্জ করা।
দাম কেমন যাচ্ছেন?
এটার দাম হলো আপনার 19,500 টাকা, আমরা ভিডিও দেখে আসলে 17,500 রাখবো ফাইনাল।
ফাইনাল। আচ্ছা, পাশে দেখি অয়েল পুলের
ওয়ার্লপুল 236 লিটার, এই যে উপরে ডিপ অর্ধেক অর্ধেক 50-50 নর্মাল ডিপ।
গ্লাস ডোর 50-50। আচ্ছা, এটা কি ইউজ হয়েছে?
জি, নতুন, এটি 10 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে, ইউজ করা থাকলে ফ্রি থাকবে।
ও, 10 বছরের গ্যারান্টি আছে। দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছে আপনার হলো এই 38,500 টাকা, ভিডিও দেখে আসলে 38 ফিক্সড, 38 ফিক্সড হলো আপনার 39 ফিক্সড, আপনার 41 41 আর 28 এই যে নতুন ওয়ালটনের।
আর ভিডিও দিকে আসলে ফিক্স 39, 41, 41। এটা এটা 28। এটা কোন ব্র্যান্ড? ওয়ালটনের।
হ্যাঁ ভাই দেন কালারটা কি জোস, একবার সেই কালার ভাই, নতুন ভাই।
উপরে ডিপ নিচে নরমাল। এগুলো তো নতুন ফ্রিজ।
এই যে পলি টলি সব লাগানো, এই দেখেন এটা 3 বছর কম্প্রেসার গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, 2 বছর 5 গ্যারান্টি।
আচ্ছা, এই ফ্রিজগুলোতে গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
একবার নতুন ভাই, সবকিছু লাগানো ইনটেক।
আচ্ছা, এবং আচ্ছা দাম কেমন?
এটা দাম আপনার 28,000 টাকা ফিক্সড, বাটা বাইস একবার ফিক্সড।
এবং ডেলিভারি ফ্রি।
হ্যাঁ এটা 213 লিটার, এটা নক নক ফ্রিজ ভাই, আপনার এটা ভাইরাল ফ্রিজ।
এই এটা কি ভাই? নক নক ভাইরাল ফ্রিজ, এর আগেও একটা ভাইরাল হয়েছে।
জি এই যে দেন ভাই, এই যে 1 ডোর, 2 ডোর, 3 ডোর, এই যে বোতল দেখেন, এই যে ভাই দেখেন সে হাত দিয়ে গেছে বরফ।
আচ্ছা, 1 door, 2 door, 3 door। আচ্ছা, এই যে প্রথম যে ডোরটা বের করলেন ওটা তো আপনার জাকির ভাই, প্রথম যে ডোরটা দিলেন ওই ডোরটা খুলে কি কাজ করবে?
জি এটার কাজটা কি আপনার, এই যে প্রত্যেকটা সেলফের থেকে প্রত্যেকটা থেকে আপনার আপেল কমলা যা রাখতে চান, কলা সবকিছু নিতে পারবে, মানে খালি খালি এটা খুললেই হবে, বাচ্চারাও পারবে।
মানে হালকা কিছু বের করতে পারবে না সবকিছু করতে পারবে?
এই যে অটোমেটিকলি খুলে আসলো, সুন্দর সেরকম।
আচ্ছা, এই ফ্রিজটা কত লিটার? 687 লিটার।
জি এটা আপনার কন্ডিশন ফ্রেশ কন্ডিশন, এবং আপনি এখানে ডিসপ্লে আছে কমানো বাড়ানোর জন্য।
কন্ডিশন কেমন?
এই যে এখান থেকে আপনার টোকা দিবেন, ওই যে ভিতরে দেখছেন কি কালারের লাইট জ্বলতেছে। আপনি এটা মোশন সেন্সর সিস্টেম, মানে কোনো ময়লা বা দুর্গন্ধ এরকম কিছু ঢুকবে না, পোকামাকড় ঢুকবে না।
আচ্ছা, এই ফ্রিজটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এই ফ্রিজের গ্যারান্টি প্রত্যেকটা ফ্রিজের যেগুলো সেকেন্ড হ্যান্ড, এটা তো সেকেন্ড হ্যান্ড, এটা আপনার কাগজ পাই নাই ভাই।
না, এটা নতুন মতো লাগতেছে রে ভাই।
এই সেম ফ্রিজ বিক্রি করছি কয়েকদিন আগেও একটা, ওটাও গ্যারান্টি কাগজ ছিল না।
হ্যাঁ,
এটা আপনার হলো 1,30,000 টাকা দাম চাচ্ছি, ভিডিও দেখে আসলে 1,20,000 ভাই, 1,20,000 বাটা পাই, যদি একটাও কম হয় তাও দিব না।
আচ্ছা, 1,20,000। আর ফ্রিজের সঙ্গে কি ফ্রিজ আছে?
ফ্রিজের সাথে ডেলিভারিও ফ্রি, সাথে একটা পাঞ্জাবি ভাইয়েদের জন্য ফ্রি, সাথে বোনেদের জন্য একটা করে 3 পিস ফ্রি।
3 piece free.
জি
আচ্ছা আচ্ছা, আমরা পর পর একটু দেখে যাই ভাই, এখানে তো আরো অনেক ফ্রিজ আছে। এটা কি ডবল ডোর না 4 ডোর?
জি এটা হলো 3 ডোর, 2,95,000 মার্কেট প্রাইস।
3 ডোর। আচ্ছা, হিটাচি ব্র্যান্ডের।
জি হিটাচি ব্র্যান্ডের, একবার গ্যাস কম্প্রেশন ইনটেক ভাই, নাহলে তো 10 লাখ টাকা জরিমানা থাকবে, ফ্রিজও ফ্রি।
কন্ডিশন কেমন? ইনটেক। আচ্ছা, এই পাশে হচ্ছে পুরোটা হচ্ছে নরমাল, আর এই পাশে পুরোটা হচ্ছে ডিপ।
জি
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
গ্যারান্টি ওয়ারেন্টি নাই, এটা যে নিবে তার সাথে আমার হলো আমি যতদিন বাইচে আছি ততদিনের গ্যারান্টি পাবে, মানে একটা সাপোর্ট পাবে, কিন্তু 7 দিনের 10 দিনের যে রিপ্লেসমেন্ট এটাই থাকবে।
ততদিনের গ্যারান্টি। আচ্ছা, এটা কি ওয়াটার ডিসপেন্সার? কি কি আসবে ওয়াটার ডিসপেন্সারে?
এখানে ওয়াটার আসবে 1, টুকরা বরফ আসবে 2, 3 নাম্বারে বড় বড় বরফ চাইলে আপনি খাইতে পারবেন।
হ্যাঁ, মানে বরফ আসবে।
আপনি আমের জুস দিয়ে রাখবেন, আমের টুকরা পড়বে।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন? ফিক্স করেন,
এটা দাম চাচ্ছি আপনার হলো 1,60,000 টাকা।
অফার দিন।
ফয়সাল ভাই মানে তো অফার ভাই, মাত্র 1,50,000, 45, 40 দিয়ে দিলাম, 35 দিয়ে দিলাম, যান 35, একবারে ফ্রি, 3 পিস ফ্রি, পাঞ্জাবি ফ্রি।
হ্যাঁ, কত আর আছে? ফাইনাল 35। ডেলিভারি ফ্রি, আপুদের জন্য 3 পিস ফ্রি, ভাইদের জন্য পাঞ্জাবি ফ্রি, চান্দার পর্যন্ত।
জি
আচ্ছা, স্যামসাং ব্র্যান্ডের স্টিল বডি 800 লিটার, কন্ডিশন কেমন আছে?
হ্যাঁ 800 লিটার। হ্যাঁ এই দেখেন ভাই, এটা একবার ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, একবারে চকচকা।
ফ্রেশ। আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ডিপ।
জি বিরাট বড় ভাই, দেখেন দানব।
গ্যারান্টি আছে, কাগজপত্র আছে,
এটা ভাই বাইরে একবারে কুরিয়ার থেকে ফ্রিজ আনছে, এটা কাগজপত্র বাংলাদেশের থেকে নো ওয়ারেন্টি গ্যারান্টি।
বিদেশি।
হ্যাঁ
আচ্ছা, এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে আপনার হলো 3,64,500 টাকা।
আপনারা কেমন যাচ্ছেন?
আমাদের প্রাইস দিতেছি একবারে ফিক্সড। ফয়সাল ভাই ভিডিও দেখে আসলে এটা দাম চাচ্ছে হলো 2 লাখ টাকা না, আপনার 1,90,000, 1,80,000 না, 70 দিয়ে দিলাম, 1,60,000 দিয়ে দিলাম ভাই, 1,50,000 দিয়ে দিলাম, হ্যাঁ দিয়ে দিলাম।
1,70,000, 1,60,000, 1,50,000। আপুদের জন্য থ্রি পিস ফ্রি,
ফ্রি তো প্রত্যেকটা ফ্রি, বড় দানবও ফ্রি, ফ্রি চার নাই পর্যন্ত।
আর ভাইদের জন্য পাঞ্জাবি চান্দ্রাত পর্যন্ত। আচ্ছা, আমরা পর পর একটু দেখে যাই ভাই।
জি, তারপরে নিউ একটা, এই যে একবারে ভাই নিউ, আপনার বইনে তো একটা এই ফ্রিজ নিছে।
এটা কি ফ্রিজ? হিটাচি। আচ্ছা, এটা নিচে কত লিটার?
হ্যাঁ, এটা হলো আপনার 640 লিটার।
ওই পাশে হচ্ছে কি নরমাল,
জি, এই যে নর্মাল বিরাট নর্মাল এটা।
মানে পুরোটা হচ্ছে উপরে হচ্ছে নরমাল আর নিচে হচ্ছে ডিপ।
জি, এর চিপা কারণে দেখা যাইতেছে না, এটা আমি ভিডিও কলে দেখাই দিব আপনারা।
ভিডিও কলে দেখাই দেবেন তো?
জি জি, সুন্দর করে দেখাবো।
আচ্ছা, ডিপটা একটু খুলে খোলেন তো ভাই।
এই যে ডিপ গুলো দেখা যাবে অবশ্য, বিরাট ইনটেক।
আচ্ছা, এই ডিপ ওই ইনটেক, মানে ইউজই হয় নাই।
না না, এটা 10 বছর কম্প্রেসারের গ্যারান্টি, 2 বছর সার্ভিস গ্যারান্টি, 2 বছর পাঁচ গ্যারান্টি।
এই মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস তো দেওয়া হয়েছে ভাই 3,43,900 টাকা।
আপনারা কেমন যাচ্ছেন?
আমরা দিচ্ছি ভাই মাত্র আপনার হলো ডিসকাউন্ট দিয়ে দেবো ধামাকা আজকে ভাই, এটা একবারে ফিক্সড 2,70,000 না 2,60,000 দিয়ে দিলাম ভাই জান, 60, Delivery free.
কত? 2,60,000, ডেলিভারি ফ্রি। আচ্ছা, পাশেরটা দেখি,
পাশেরটা হলো নিউ, এটা হিটাচি, আপনি একটু এবারে দেখেন সুন্দর মতন দেখাইতে পারবো।
হিটাচি। আচ্ছা, Double door,
হ্যাঁ, এই যে দেখেন ভাই, এ বিরাট ফ্রিজ।
এটা নতুন।
জি, 800 লিটারের নর্মাল।
এ পাশে হচ্ছে পুরোটা হচ্ছে নরমাল, এ পাশে পুরোটা ডিপ, মানে কোম্পানি ট্যাপ টুপ লাগানো আছে।
জি জি, এটা কোম্পানি থেকে 5 বছর গ্যারান্টি পাবে, কম্প্রেসার গ্যারান্টি।
কত লিটার?
এটা হলো আপনার টোটাল 800 লিটার, আর আপনার নেট ভলিউম রাখতে পারবেন 659 লিটার পর্যন্ত।
আচ্ছা, এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আপনি এগুলা 2, 3, 4 লাখ টাকার উপরে আছে এখন, এগুলা তো মার্কেটে নাই।
আপনারা কেমন যাচ্ছেন?
হিটাচি ব্র্যান্ডের জাপানি ফ্রিজ এখন আর মার্কেটে নাই, এখন আছে টোকিও হিটাচি, আর এটা জানি জাপান থেকে আসছে ভাই।
আপনারা কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছে হলো 2 লাখ টাকা। ফয়সাল ভাই ভিডিও দেখে আসলে 1,90,000, 1 লাখ, আচ্ছা ভাই 1,80,000 না 1,75,000 দিয়ে দিলাম জান, 70 কয়ে গেছে, 75-এ দিয়ে দিলাম, ফ্রি থাকবো ভাই।
অফার দেন, ফাইনাল। আবার ডেলিভারি ফ্রি। আর প্রতিটা ফ্রিজে আপুদের জন্য থ্রি পিস ফ্রি, আর ভাইদের জন্য পাঞ্জাবি ফ্রি, চাঁদ রাত পর্যন্ত।
জি জি, আপনি ভাই আমার এই ফেসটা দেখায়া তারপরে অ্যাডভান্স দিবেন 1 নাম্বার, 2 নাম্বার আপনার যে নিবে ফ্রিজটা ওই ফ্রিজটা স্ক্রিনশট দিবেন। আজকের ভিডিও হইতে হবে অবশ্যই অবশ্যই আজকের ভিডিও দেখতে, আর শেয়ার করবেন, কমেন্ট করবেন যারা আপনার ফ্রিজ কিনতে যাচ্ছেন। এই ফ্রিজগুলো মনে করেন আমার কাছে আরো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, পাশে একটা দেখি, হিটাচি ব্র্যান্ডের 4 ডোর, উপরে হচ্ছে ডিপ নন পোস্টের, নিচে নরমাল, পকেটে সবকিছু ওকে।
এটা হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ। জি হ্যাঁ, বিরাট ফ্রিজ ভাই, সব কমপ্লিট।
এই ফ্রিজটার দাম কেমন?
এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল। এটা দাম, জি এটা দাম চাচ্ছি ভাই হলো আপনার 1,50,000 টাকা, 1,45,000, 1,40,000, 1,35,000, 1,30,000 দিয়ে দিলাম দাম।
অরিজিনাল দাম বলেন, অফার দেন, ঈদ অফার। আর আছে, আর আছে হাতে, Delivery free.
হ্যাঁ, ওয়ালটনে ডাবল ডোর ভাই, এটা হলো আপনার হলো 501 লিটার নেট ভলিউম, এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
এই পাশে আরেকটা দেখি, অল্টারনেট ডাবল ডোর, কত লিটার? আচ্ছা, কন্ডিশন কেমন? ও এই পাশে হচ্ছে নরমাল, এই পাশে ডিপ, পকেট টকেট সবকিছু ওকে।
জি জি, এর দাম চাচ্ছি 62,000 টাকা, 55,000, একবার বাড়া পাই যায় 55 দিয়েছি।
দাম কেমন যাচ্ছেন? ভিডিও দেখে আসলে অফার দিন, 55,
হ্যাঁ, এখানে দিয়ে আছে 62, আমি আরো কমাই দিছি ঈদের জন্য খালি দিছি ভাই, ফ্রি।
55,000 টাকায় ডেলিভারি ফ্রি। আচ্ছা, এই পাশে আরেকটা দেখি স্যামসাং এর, কত লিটার?
স্যামসাং ডাবল ডোর, এখানে এটা 700 লিটার।
700 লিটার, আবার অটো ডিসপেন্সার আছে।
হ্যাঁ, টাচ সিস্টেম, এখানে টাচ করবেন এটা ওয়াটার বাড়াবে, টাচ করবেন এখান থেকে আপনার হলো ইয়া বাড়াবে, আপনার হলো টুকরা বরফ, টাচ করবেন বড় বরফ।
আচ্ছা আচ্ছা, আমরা ভিতরে একটু দেখি।
এই যে দেখেন ভাই, বিরাট ফ্রিজ ভাই।
আচ্ছা, এক পাশে হচ্ছে নরমাল আর এক পাশে হচ্ছে ডিপ।
জি জি, 700 লিটার, ভিতরে ডিসপ্লে আছে, গ্যারান্টি কাগজ পাবে 7 বছরের, কার্টুনও আছে।
কন্ডিশন ফ্রেশ, স্টিল বডি, কতদিনের? দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি মাত্র আপনার হলো 1,55,000, 1,40,000, 1,35,000, 1,30,000 দিয়ে দিলাম দাম ভাই।
ভিডিও দেখে আসলে আর আছে ভাই, ঈদের অফার দিয়ে দেন একবারে।
1,20,000 পর্যন্ত অলরেডি দাম বলছে কালকে।
আবার ডেলিভারি ফ্রি, প্রত্যেকটা ফ্রিজে 3 পিস ফ্রি, পাঞ্জাবি ফ্রি, সারা বাংলাদেশ।
ফ্রি, প্রত্যেকটা ফ্রিতে ফ্রি। জি ভাই, একবারে।
ভাই এটা কি ফ্রিজ? বেকো ব্র্যান্ডের, যাচ্ছে কোথায়?
এটা হলো, এটা সেল হয়ে গেছে ভাই। এটা আপনার এক ভিডিও দেখে আসছে না, আসতে কয় ভাই আর এটা নিবো, আমি কই ভাই এটা তো সেল হয়ে গেছে, আমি বিক্রি করতে পারবো না, কারণ অ্যাডভান্স দিয়ে গেছে 20,000 টাকা।
আচ্ছা যাচ্ছে কোথায়?
এটা যাচ্ছে, এটা আপনার হলো এই বংশালে।
বংশাল। আচ্ছা পাশে একটা দেখি, এটা কি ফ্রিজ?
জি, এটা হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, এটা আপনার হলো 400 লিটার।
কত লিটার? আচ্ছা কন্ডিশন কেমন?
এটা gas compressor intact, dual fan cooling inverter.
উপরে ডিপ, নিচে নরমাল।
জি, এটা দাম চাচ্ছি হলো 45,000, 42,000, 41,000 ফাইনাল, একবারে সম্পূর্ণ।
দাম কেমন যাচ্ছেন? অফার দেন। আর আছে? ফাইনাল, ডেলিভারি ফ্রি। হিটাচি,
হিটাচি ভাই, একবারে জোস ফ্রিজ ভাই, একবারে কিরে কিরে ফ্রিজ ভাই, এটা ব্ল্যাক কালারের ভাই, একবারে তরমুজের দামে দিয়ে দিম ভাই।
উপরে ডিপ নিচে নরমাল, পকেট টাকা সবকিছু ওকে। দাম কেমন যাচ্ছেন? তরমুজের দামে কত?
জি, 29,000 না 28,000 27,000 25,000 দিয়ে দিলাম জান, 25,000-এ ফাইনাল, একবারে ফ্রি।
25-এ ফাইনাল, ডেলিভারি ফ্রি, আবার পাঞ্জাবি ফ্রি, 3 পিস ফ্রি।
জি জি, এটা একবারে লাভ ছাড়া ভাই দিতেছি। হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা ভাই এই পাশে কিছু ফ্রিজ দেখছি, একটু দেখান।
একটা ফ্রিজ আছে এখানে, একটা দেখাই দিই।
এলজি কত লিটার?
জি, এই যে এটা আপনার হলো 200 লিটার নরমাল, একবার ফ্রেশ কন্ডিশন, কালারটা খুব জোস ভাই, দেখছেন?
উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি 19,000 টাকা, ভিডিও দেখে আসলে 18,000 না 17,500 করে দিলাম জান, ফাইনাল।
ফাইনাল। এই পাশে একটা হিটাচি,
হিটাচি, এটা খোলা হয়ে যাবো না, বড়, এটা ভিডিও করে দেখাই দিব।
আচ্ছা কত লিটার?
এটা 600 লিটার, এটা দাম চাচ্ছি আপনার হলো 60,000।
দাম কেমন যাচ্ছেন?
ভিডিও দেখে আসলে একবার 12 22 ভাই ডিসকাউন্ট, ঈদের মধ্যে 55,000, ঈদের পরে কিনলে 60,000 লাগবে, 55,000 ডেলিভারি ফ্রি।
55,000-এ Delivery free,
জি ভাই, এটা হলো আপনার 4 ডোরের ফ্রিজ।
4 ডোর।
আপনি দেখাই এই যে হ্যান্ডেল গুলো কত প্রিমিয়াম দেখেন ভাই, একবার অফার পাই যারা ভাই ডাবল ডোর দামি ফ্রিজ যারা নিতে পারতেছে না, এই ফ্রিজটা তাদের জন্য ভাই।
হ্যাঁ আচ্ছা উপরে হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ডিপ, কন্ডিশন কেমন?
উপরে নরমাল ডিপ 4 ডোর, একবারে মনে করেন ফ্রেশ আছে। আপনার হলো এপারে হলো নরমাল, এপারে নরমাল, এপারে ডিপ, এপারেও ডিপ, মানে দুই পাশে ডিপ।
ফ্রেশ।
হ্যাঁ, এই ফ্রিজটা লিটার আপনার হলো 350-400 লিটারের উপরে হবে, ধরেন 400 লিটার।
কত লিটার?
এটা আর কি।
এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আমি জানি না ভাই, যেটা মিথ্যা কথা বলে লাভ নাই।
আপনারা কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 40,000 টাকা, আজকে অফারের প্রাইস 35,000 দিয়ে দিব ভাই, একবারে 35, 34 দিয়ে দিলাম দাম, 34ই ভাই ফিক্সড, একবারে সম্পূর্ণ।
অফার দেন, অফার দেন, ঈদ অফার দেন, ঈদ অফার। আর আছে ডেলিভারি ফ্রি, আবার আপুদের জন্য 3 পিস ফ্রি, ভাইদের জন্য পাঞ্জাবি ফ্রি, ঈদ পর্যন্ত।
হ্যাঁ জি জি, এটা ভীষণের ব্ল্যাক Colour, একবারে কালো গরু।
এটা কি ভিশনের 3D print? কত লিটার?
এটা আপনার লিটার 290 লিটার।
উপরে নরমাল, নিচে ডিপ, পকেট টাকা সবকিছু ওকে আছে।
জি ওকে, নতুন ফ্রিজ, শোরুমে ডিসপ্লে পড়া, কার্টুনও দিয়ে দেবো, গ্যাস কম্প্রেসার ইনটেক।
দাম আচ্ছা মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আছে আপনার 39,000 টাকা।
আপনারা কেমন যাচ্ছেন?
এটা আমরা চাচ্ছি মাত্র আপনার হলো ফিক্সড 33 না 32 না 30 দিয়ে দিব ভাই, 30, একবার 30 ফ্রি।
ফাইনাল, ডেলিভারি ফ্রি। এটা কি ভাই?
এটা হলো একবার হোয়াইট ভাই।
ভিশনের হোয়াইট 3D print.
হ্যাঁ, আপুদের জন্য এই ফ্রিজটা খুবই সুন্দর হবে।
আচ্ছা, ভিতরে একটু দেখি, উপর হচ্ছে ডিপ, নিচে normal,
এই যে ভাই অর্ধেক অর্ধেক deep normal, gas compressor original, নতুন শোরুমের ডিসপ্লের প্রোডাক্ট।
শোরুমের ডিসপ্লে মানে ইউজ হয় না এখনো।
জি না না ইউজ হয় নাই।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছে হলো 29,000 টাকা, ভিডিও দেখে আসলে মাত্র 28,000 টাকা ফয়সাল ভাই।
28,000 টাকা ফাইনাল।
জি, পরে একটা বিকো দেখাবো ব্ল্যাক কালারের, touch display wifi system free, সেরকম একবারে গ্যাস কম্প্রেসার ইনটেক না হলে 10 লাখ টাকা ফ্রি।
দেখো কত litre, সবকিছু ঠিক আছে তো? উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টাকা সবকিছু ওকে।
জি সব কমপ্লিট। এই দেখেন ভাই একবারে নতুন ফ্রিজ, কোনো ইউজ করা নাই। এই যে সবকিছু আছে।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছে আপনার হলো 70,000 টাকা, ভিডিও দেখে আসলে 60,000, একবারে 58 বাটা পাইছে, 1 টাকা কমলে এটা দিতে পারবো না।
আর ভিডিও দেখে আসলে অফার দিন 58, ডেলিভারি ফ্রি।
58 একবারে ফ্রি।
আচ্ছা, পাশে একটা দেখি।
পাশে একটা স্যামসাং এর RB29,
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, কন্ডিশন কেমন?
হ্যাঁ গ্যাস কম্প্রেসার অরিজিনাল, দাম চাচ্ছি মাত্র আপনার হলো 35,000, 32,000, 29,000 দিয়ে দিলাম ভাই জান।
দাম কেমন চাচ্ছেন? ঈদ অফার দিন। আর আছে ফাইনাল।
হ্যাঁ, স্যামসাং 450 লিটার, বিরাট ফ্রিজ ভাই।
পাশে একটা দেখি স্যামসাং, কত লিটার? 450 লিটার, উপর হচ্ছে ডিপ, নন ফ্রস্টেড, নিচে নরমাল, পকেট টাকা সবকিছু ওকে।
হ্যাঁ ফুল প্যাক, জি সব কমপ্লিট, আইস বক্স টক্স সব আছে, আইস বক্স সব কিছু দিয়ে দিব এগুলা।
দাম কেমন চাচ্ছেন? দামটা বলেন।
এটা দাম চাচ্ছি মাত্র ভাই এলো 35,000, 32,000, 30,000, 30,000 ফিক্স দিয়ে দিলাম ভাই, ফিক্স 30,000।
ভিডিও দেখে আসলে অফার দিন, ঈদ অফার, delivery free.
এত বড় ফ্রিজ, 400 litre, 450 litre LG fridge, round curve display, curve, হ্যাঁ একবার সেরকম হয়।
LG কত litre? curve, নতুন।
এই দেখেন ভাই,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্টেড, নিচে নরমাল, পকেট টাকা সবকিছু ওকে।
জি জি একবারে সেরকম ভাই।
কন্ডিশন কেমন?
গ্যাস মনে করেন গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, তরমুজের দামে ফ্রিজ দিয়ে দিব 10 লাখ টাকা ফ্রি।
যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন, 10 লক্ষ টাকা উপহার।
জি গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
দাম কেমন?
এটার দাম চাচ্ছে আপনার হলো এই এলজি ব্র্যান্ডের, এটার দাম চাচ্ছে আপনার 1,84,500 টাকা নতুন।
আর ভিডিও দেখে আসলে
আপনার ভিডিও দেখে আসলে মাত্র ভাই 84,000 না 80,000 করে দিলাম।
80,000।
হ্যাঁ আরো 2,000 কম, 78 করে দিলাম তরমুজের দামে ভাই, ভাইরাল করে দিলাম এটা দান একবারে সম্পূর্ণ 1 লাখ টাকার উপরে ডিসকাউন্ট পেতেছেন।
আর আছে 78, ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি। আচ্ছা ভাই, আপনারা এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করছেন?
এটি গুলশান, বনানী, মহাখালী, বারিধারা, এখন ধানমন্ডি, এগুলো জায়গা থেকে কালেক্ট করি। যেমন আপনারা 2-4 মাস চালাইছে, 2-1 বছর চালাইছে, বিদেশ চলে যাবো, বিক্রি করবে কার কাছে? এরা আমার কাছে বিক্রি করে যায়।
আচ্ছা আচ্ছা,
আজ আপনারা আবার বাসা বাড়ি ফ্রিজটা এক্সচেঞ্জ করে আমার থেকে ফ্রিজ নিতে পারবেন।
নিতে পারবে?
জি জি হ্যাঁ, আবার আপনার বাসা যা কিছু বিক্রি করতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে লক দিবেন।
ছোটটা পাল্টা বড়টা নিতে পারবে? আপনাদের শোরুমে আসার সুযোগ আছে, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি জি, তাহলে তো আপনার হলো দেখে শুনে আপনার একটা হাতে পাঞ্জাবি আর আপুদের জন্য একটা থ্রি পিস নিয়ে যেতে পারবেন।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানার নাম্বারটা বলে দেন।
আমাদের ঠিকানা হলো গুলশান নতুন বাজার, ভাটারা থানা, জে ব্লক 20 নম্বর রোড, মরিয়ম এন্টারপ্রাইজ, রায়হান এন্টারপ্রাইজের দোতলায়।
আচ্ছা, যোগাযোগের নাম্বারটা বলেন।
01311001780, এটা আমার পার্সোনাল নগদ বিকাশ থাকবে। আর যে ফ্রিজটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাই দিবেন, নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে দিলে।
আর ঢাকার বাইরে ফ্রিজ পাঠাইতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এটা আপনার হলো ফ্রিজ অনুযায়ী অ্যাডভান্সটা করতে হবে, কারণ অনেকজন আছে 2000 টাকা পাঠাই দিল, ফ্রিজ নিল না, আমার এটা আনতে আরো 7-4-5 হাজার টাকা খরচ হয়ে যাবে। তার এরকম হয় আমার সাথে, আল্লাহর রহমতে এখন পর্যন্ত একটা হয় নাই।
আচ্ছা, এরকমও হয় তাহলে?
তো আমি কয়েকটা আশেপাশে আমি শুনছি, এর জন্য বলছি, আমি এর জন্য আপনার এটা বললাম। আর যদি এরকম সন্দেহ থাকে আমার এনআইডি কার্ড দেখাই দিই, ট্রেড লাইসেন্স সহকারে দেখাই দিই। আমার রেগুলার ভিতরে মনে করেন আমি আর জি এই যে দেখেন, আর ফয়সাল ভাই কোনো ফেক ভিডিও করেও না, এগুলার মধ্যে নাইও।
আপনি তো প্রত্যেকটা ভিডিওতে তো আপনি এনআইডি কার্ড দেখাই দেন।
আমরা আল্লাহর রহমতে সৎভাবে ব্যবসা করে জানে প্রতিষ্ঠিত হইতে পারি, এটাই আল্লাহর কাছে ইয়া চাই।
আচ্ছা, তাহলে আজকের ভিডিওতে ঈদে অফার থাকছে প্রত্যেকটা ফ্রিজের সঙ্গে একটা করে থ্রি পিস ফ্রি আপুদের জন্য, আর ভাইদের জন্য একটা করে পাঞ্জাবি ফ্রি প্রত্যেকটা ফ্রিজে।
হ্যাঁ জি জি জি, প্রত্যেকটা ভাই কম দামি দামি সবটাই আমি দিয়ে দিব ভাই।
এই অফারটা কতদিন থাকবে?
এই অফারটা একবারে চাঁদ রাত পর্যন্ত সকাল 11টা পর্যন্ত থাকবে।
চাঁদ রাত পর্যন্ত।
হ্যাঁ।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।